হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে দেখছো আমি রেডি হয়েছি। আজকে আসলে আমার ভাইপোর বিয়ে, তো গায়ে হলুদ এখন, তো গায়ে হলুদের জন্য ওদের বাড়িতে যাব। আজকে যার বিয়ে সে হচ্ছে আমার মেজো জেঠুর নাতি। তো মেজো জেঠুরা বেরিয়ে গিয়ে বাড়ি করেছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে হালকা প্যান্ডেল করা হয়েছে, ওখানেই ওদের বাড়ি। তো চলো, এই তো বলতে বলতে ওদের বাড়িতে এসেও গেছি। এবার দেখি কি হচ্ছে। সকাল থেকেই ডাকাডাকি করছে, আমার আর আসা হয়নি। আমি জানি পুরো রেডি হয়েই আসবো, তো পুরো রেডি হয়েই এসেছি। আর এখন হচ্ছে ওর আশীর্বাদ, ওর শ্বশুরবাড়ি থেকে লোকজন এসেছে, আশীর্বাদ চলছে। চলো একবার গিয়ে ওপরে গিয়ে দেখি।
আর মিঠাইকে একটু দেখি, দাঁড়া। মিঠাই এখন খাচ্ছে। মিঠাই একটু হাই করে দাও।
আর রুহি তো সকাল থেকে স্নান রেডি হয়ে এ বাড়ি ও বাড়ি করছে। আর তোমরা দেখেইছো যে রুহি বাড়িতে একাই থাকে, তো এখানে সবাইকে পেয়েছে, ওই জন্যে কী করবে কি না করবে। আর এই দালানে যে আমাদের কত স্মৃতি আছে তার কোনো ঠিক নেই। আমরা সকাল থেকেই দাদার থেকে একটা করে চক নিয়ে নিতাম এসে, আর সেই চক দিয়ে নানা রকম সব ছবি আঁকতাম। আর এই ওপরের দালানে ছিল আমাদের ক্যারাম খেলার জায়গা। এখানে আমরা সারা দিন ক্যারাম খেলতাম, বিশেষ করে গরমের ছুটির সময়। আর এখানেই চলছে এখন অতনুর আশীর্বাদ, প্রায় কমপ্লিট। আর অতনু তো সকাল থেকেই আমায় ডেকে পাঠাচ্ছে, কিন্তু আমি এর সঙ্গে দেখা হয় তো ওর সঙ্গে দেখা হয়, তো সবার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। তো স্নানেও যেতে দেরি হয়ে গেল, রেডি হতেও দেরি হয়ে গেল। তো এখন আমি সবে রেডি হয়ে এসেছি, তবে এখনও গায়ে হলুদ শুরু হয়নি, এরপর গায়ে হলুদ স্টার্ট হবে। আর এই হলো অতনুর রুমটা, কীরকম সাজিয়েছে তাই তোমাদের একটু ভিডিও করে দেখালাম। আর এই হচ্ছে গায়ে হলুদের জন্য একটা স্টেজ করা হয়েছে, এখানেই হবে আজকে গায়ে হলুদের অনুষ্ঠান। আর বাড়ির পিছনেই রান্নার ব্যবস্থা করা হয়েছে, কারণ কয়েকদিন ধরে তো লোকজন খাওয়া দাওয়া করবে বাড়িতে।
দাদা যাও, নিয়ে চলে যাচ্ছি। বাবা কত দায়িত্ব বাবা। না ভয়ে ফটো তুলবো, দাঁড়াও। আবার সানায় সঙ্গে।
তোমাদের ভাইয়ার খেতে।
আমার শানুমা আগেকার মানুষ, কিন্তু দেখো ওদের স্টাইল করা শিখিয়ে দিচ্ছে যে তোরা এইভাবে দাঁড়া।
এদিকে একবার, এদিকে সবাই
ঠাকুর ও তার ভাই সুব্রত ঠাকুর এখন হিন্দুত্বের কার্ড বিতরণ করছেন।
এদিকে একবার, সবাই এদিকে একবার দেখুন, এদিকে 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 একবার, এদিকে।
আপনার পকেটে আটশো টাকা থাকলেই আপনি হিন্দু হতে পারেন, কিন্তু গ্যারেন্টি নেই যে এসআই এর।
আর এই হচ্ছে আমার বৌদি, ওর মা, তো গায়ে হলুদ ছোঁয়াচ্ছে, তারপর গায়ে হলুদ শুরু হবে।
আলতা পড়তে হবে সবাইকে। আলতা কেউ পরে নেই।
দেখি একটু দেখি পেছনে। আচ্ছা এদিকে একবার, এদিকে এদিকে সবাই এদিকে, এদিকে একবার। এদিকে, আচ্ছা এদিকে একবার, এদিকে।
এইটা ভিডিও আগে আসছে। ব্যাস কাকিমা আর না।
ওই যখন সবাই মিলে ফটো তুলছে ভাবছি যে কোন দিকে তাকাবো, তাই না?
এই যে এবার সব তত্ত্ব দিতে যাওয়া হবে, দুটো গাড়ি করা হয়েছে, কিন্তু মেয়ের বাড়ি খুবই কাছাকাছি, তো বৌদিরা বলছে যতজন দুটো গাড়িতে হবে হবে, বাকিরা সব আমরা টোটোতে করে চলে যাব।
বেশি তো নয় তো, চল। গাড়িগুলো ভিডিও করে নিবি, এইটা ভালো করে কর।
আর এই হচ্ছে দাদার গাড়ি। তো দাদার গাড়িতে কিছু তত্ত্ব যাবে আর ভাড়ার গাড়িতে কিছু যাবে, তো সেগুলো সামনে লোড হচ্ছে।
এই যাক না, শুধু কাকিমা
ওই তো সবাই হয়ে গেছে।
এবার তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য মেম্বার এত বেড়ে গেছে যে গাড়ি হচ্ছিল না। তো যাই হোক, আমি আমরা মা মেয়ের সামনে সিট পেয়ে গেছি দাদার গাড়িতে। এবার হচ্ছে বাকিরা টোটোতে করে আসছে।
এই মাথা ব্যথা।
ও বলছে একটা ডেয়ারি মিল্ক কি পাওয়া যাবে? গণেশ।
ওই সম্প্রীতি।
আর তোমরা দেখতেই পেলে আমরা তত্ত্ব দিয়ে একটু নাচানাচি করে আর জল মিষ্টি খেয়েই আমরা বেরিয়ে এসেছি, কারণ এখানে আবার এখনও অনেক রিচুয়াল বাকি আছে। তারপর যাওয়া হবে আমাদের সেই পুকুরে স্নান করাতে। তোমরা এর আগের একটা বিয়েবাড়ির ভিডিওতে দেখেছো যে আমাদের একটু দূরের পুকুরে আমরা স্নান করাতে নিয়ে যাই, ওটাও একটা আনন্দ। তো আজকেও তার অন্যথা কিছু হবে না, আজকেও যাওয়া হবে। তো এমনি অনেকটা বেলা হয়ে গেছে, এখন একটা বেজে গেছে, তো তাড়াতাড়ি করা যাক, কারণ এরা আবার সব ডান্স প্র্যাকটিস করেছে, ওরাও সব ডান্স পারফরমেন্স করবে। আর এই হচ্ছে আমার বড়দা আর বড় বৌদি, মানে অতনুর বাবা আর মা।
আমার মেয়েটা কোথায়?
सैया छेड़ देवे ननद चुटकी लेवे ससुराल गेंदा फूल। सास गारी देवे देवर समझा लेवे ससुराल गेंदा फूल। छोड़ा बाबुल का अंगना भावे डेरा पिया का।
তুই ওটা ফেলে দে বাইরে।
देवे देवर जी समझा लेवे ससुराल गेंदा फूल। सैया है व्यापारी चले है परदेस सूरतिया निहारो जियरा भारी होवे।
এই বৌদি
ससुराल गेंदा फूल। सैया छेड़ देवे ननद चुटकी लेवे ससुराल गेंदा फूल।
ঠিক আছে, দেখে
ਤੂੰ ਹੋ ਗਈ ਵਨ ਟੂ ਟੂ, ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ।
কি হলো?
ਉਹ
আমরা দেখে দেখে
ਬੀਬੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ।
তোলে নে কেউ।
ਹਿੱਲਾ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਤੂੰ ਕਰਦੀ ਆ।
নে অত উঠে যা। সম্প্রীতি একটু এগিয়ে এসো।
ਫਿੱਟ ਫਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿੰਨੇ ਫੈਲ ਕਰਤੇ ਕਬੂਤਰ ਵਰਗੀ ਉਹ ਮੇਮਾ ਫਿਰਦੀ ਗੁਲਾਬੀ ਛੇੜਦਾ
বাবা তোর বর তোকে একদম। তুই জানা, তুই জানা, তুই যা।
ਸਿਰ ਤੇ ਗਲਾਸੀ ਰੱਖ ਪੰਜਾਬੀ ਸਟਾਈਲ ਵਿੱਚ ਲੱਸੀ ਦਾ ਗਲਾਸ ਵਿੱਚ।
তিনবার হলো তো, এটা নিয়ে তিনবার হবে তাই তো? পাঁচবার করে ফেলো, তাহলে সাতবার করো। এটা তিনবার হলো, তিনবার হয়েছে, সাতবার করবে।
না লালু কাকার তাহলে আমরাও
এ বাদে সব
তুমি মাটার করলে এই শাঁখ কেউ বাজাতে পারবে দে।
আমাদের তো মজা হচ্ছে যে এতটা যাব এতটা আসবো, কিন্তু টেনশান হচ্ছে এদের যে পুকুরে ডোবার পরে এতটা কি করে আসবে এই ঠান্ডায়।
এই পুচকে বৌদিটাকে বলো আসতে যেতে। তোকে
তোরা আগে যা, তোরা আগে যা, একটু আগে আগে যা, আগে আগে। কোন পুকুরটা তো আমরাও জানি না, তাই আগে।
তোমাদের গিফট আছে এর জন্য।
ওই পেছনে, ওই পেছনে, মানে তুই দুটো ভাই নামা, মানু ওই দুটো ভাই নামা, অসুবিধা নেই। আসছে। হ্যাঁ হ্যাঁ দাদা দাদা একটু সামনে এগিয়ে আসো, দাদা একটু সামনে এগিয়ে আসো।
দিয়ে রাখ একটু একটু ধরে রাখ,
দাদা, তোমার মুখটা ঢাকাই থাকবে, তুমি সামনে এগিয়ে আসো একটু। সামনে গেলে হ্যাঁ একদম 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 ঠিক আছে। এদিকে দেখো, এদিকে দেখো,
এদিকে।
মানু এদিকে দেখ, মানু এদিকে দেখ।
ঠিক আছে।
ওকে ঠিক আছে।
চারটে করে তুলছিস ছবি। এখানে কার চোখ বন্ধ তুই দেখবি? এখানে এখানে তুই কার চোখটা বন্ধ দেখবি? ঠেলবে না, ঠেলবে না। নানি মুখ নেই মনে হয়।
হ্যাঁ আছে, আমাদের চলে এসছে।
নানি মুখ এখন নেবো না।
বুকে ঠেকিয়ে একবার এদিকে দেখবি এটা। হ্যাঁ দি বুকে ঠেকিয়ে দি, দি বুকে ঠেকিয়ে একবার এদিকে দেখো তুমি। মানু এদিকে দেখ, মানু এদিকে দেখ। আরে দাঁড়া এক সেকেন্ড। ঠিক আছে।
দিদি যেন সুতো বাগাচ্ছে। কোন নিয়েছিল? ও ওরকম কোনো ব্যাপার না, সমিতা এরকম কোথায়?
এটা ফুল হোয়াইট আছে, মানে যেটা দেখাচ্ছে ডিসপ্লে ওটাই হবে, ফুল হোয়াইট।
প্রত্যেক হোয়াইট হয় না।
ক্লোজ আপ হচ্ছে এইটা,
আমার বিয়ে না, আমার বিয়ে তুই বলবি।
এটা হচ্ছে ক্লোজ আপ। তাই তো মিষ্টি দিয়ে
এদিক এদিকটা একবার দেখে নাও না, এদিকটা দেখে নাও, তোমাদের
বৌদির কাপড়ের কাছে ধূপটা আছে।
দাও দাও।
আরে ও তো খিদে পেয়েছে, খাক না।
দাও আমি তো
আরে তোমরা একটু এদিকে একটু দেখো না। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা বুকে ঠেকিয়ে, বুকে ঠেকিয়ে দিদি, বুকে ঠেকিয়ে একবার এদিকে দেখো।
ভালো করে এই পড়ে যাচ্ছে, ভালো করে চাপা দাও, চাপা দাও।
না এদিকে দেখো।
দেখ ভালো হচ্ছে।
ঠিক আছে।
ও মা, মা আমার দাগ দাও। ওই সমৃদ্ধি। এই যে এটা আমার বেস্ট ফ্রেন্ড। কি বললো মা? হাতটা ব্যথা। তাও মিমি, ও মিমি, ভিডিও করছি। এই।
আর এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে। তো চলো আমাদেরও আবার রেডি হতে হবে। এবার বিয়ের লগ্ন যেহেতু এগারোটায়, তো বর বলছে যে আমি নটার পরে বেরোবো। তো অতটা লেট কি আর করা যায়? আমরাও কি আর অতটা লেট করবো? দেখা যাক কখন বেরোই। চলো এবার গায়ে হলুদ কমপ্লিট, স্নান কমপ্লিট। এবার আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। তারপর আমাদের ওদিক থেকে আবার আমাদের মেকআপ আর্টিস্ট এসে গেছে। আজকে আমরা কিছুই করব না, আমরা একটু সবাই একটু হেয়ার স্টাইলটাই করব। তো যাই হোক, ওই দিদিও এসে গেছে। আমরা তাড়াতাড়ি এখানে লাঞ্চ করে বাড়ি ফিরি। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।